অঘটন ঘটে গেছে গতবারের মতো এবারও টার্কির পায়ের নিচে পড়ে একটা বাচ্চা মারা গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিছুদিন আগে আমরা টার্কির নিচে অনেকগুলো ডিম বসাইছি, এটা তো আপনারা দেখছিলেন। ওই ডিমগুলো এখন ফুটার সময় হয়ে গেছে, এ কারণে বাবা চলে আসছে ডিমগুলোর কি অবস্থা এটা দেখার জন্য। আসে দেখতেছে একটা অঘটন ঘটে গেছে গতবারের মতো এবারও টার্কির পায়ের নিচে পড়ে একটা বাচ্চা মারা গেছে। এমনিতে বেশিরভাগ ডিম নষ্ট হয়ে গেছে, অল্প কিছু ডিমের মধ্যে ভ্রূণ আসছে, তার মধ্যে একটা বাচ্চা ফুটাই ওটার মারিয়া লাগছে। তারপর বাবা আবার টার্কির নিচে হাত দিয়ে দেখতেছে আর কোনো বাচ্চা আসেনি, দেখতেছে মাশাআল্লাহ একটা বাচ্চা বাঁচি আছে। ওই বাচ্চাটা বাইর করছে, ওই বাচ্চাটা দেখার পর বাবা মনটা খুশি হয়ে গেছে। যে বাচ্চাটা মারা গেছে ওটার জন্য তো অনেক আফসোস করছে, কিন্তু যখন দেখছে জীবিত আরো একটা বাচ্চা আছে, এটা দেখে মনটা ভালো হয়ে গেছে। তারপর বাবা টার্কিটার উঠে দেখতেছে আর কোনো বাচ্চা আছে কিনা টার্কির নিচে, দেখতেছে আর একটা বাচ্চাও নাই। ডিম আছে 7টা, 7টার মধ্যে একটা ফোটার সম্ভাবনা এখন পর্যন্ত দেখতেছে না, সম্ভবত আরো কিছু সময় লাগবো। আমরা আরো দু একদিন দেখবো ইনশাল্লাহ, দেখি কি রেজাল্ট আসে। এরপর বাবা দুইটা বাচ্চা নিয়ে বাইরেও গেছে। দুইটা বাচ্চা বলতে যেটা মারা গেছে ওটা আর যেটা জিন্দা আছে ওটা। নতুন বাচ্চাটা নিয়ে চলে যাওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এই টার্কির পায়ের নিচে পড়ে আগের বাচ্চাটা মারা গেছে। যদি এটা এখন রাখি দিই কিছুক্ষণ পরে হয়তোবা এটাও মারা যাবো টার্কির পায়ের নিচে পড়ে। এরপর বাবা দোতলা চলে আসছে, আর দোতলা আমাদের অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা পড়ছিল, ওটা তো আপনাদেরকে দেখাইছিলাম। এরপর আমি বলছি ওই কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা বিক্রি করবো না, ওগুলো আমাদের ঘরের জন্য রাখি দিব। কিন্তু যখন কেউ আমাদের বাড়িতে আসে আবদার করে তখন তো তারা না করা সম্ভব না, তাই বাবা বাচ্চাগুলো একটা কাস্টমারকে দিয়ে দিছে। আমরা কখনোই ডিম বিক্রি করি না, অনেকে আমাদের কাছ থেকে ডিম চায়, কারণ ডিম বিক্রি করলে দেখা গেছে পরে ভালো রেজাল্ট পাইবো না, আমাদের বদনামি করব। তারপরে এখানে যে ছোট ভাইরা কোয়েল পাখিগুলো নিতে আসছে তারা বারবার রিকোয়েস্ট করতেছে তাদের কিছু ডিম দেওয়ার জন্য, এই কারণে বাবা তাদেরকে কিছু কোয়েল পাখির ডিম দিয়ে দিছে। তারপর বাবা চলে আসছে আমাদের তিনতলা পুরান সেটআপের মধ্যে। পুরান সেটআপের মধ্যে নতুন যে ফার্মি মুরগিগুলো আছে ওইগুলো ডিম পাড়া শুরু করছে আলহামদুলিল্লাহ। এখন বাবা ওই ডিমগুলো সংগ্রহ করতেছে, কিন্তু ডিমগুলো একবারে ছোট, মনে হয় যেন কবুতরের ডিম। সম্ভবত প্রথমবার ডিম পাড়ার কারণে এত ছোট দেখা যাইতেছে। ডিমের জন্য যদি কোনো মুরগি লালন পালন করেন তাহলে ফার্মি মুরগি বেস্ট, কিন্তু ভাই ফার্মি মুরগি যে চিল্লান চিল্লা মাশাআল্লাহ, আল্লাহ তাদের গলার মধ্যে যথেষ্ট শক্তি দিয়ে দিছে। তারপর বাবা চলে আসছে আমাদের নতুন সেটআপের মধ্যে। নতুন সেটআপে যে কোয়েল পাখিগুলো আছে পুরান, ওই কোয়েল পাখিগুলার ঘর অনেকদিন হচ্ছে বাবা পরিষ্কার করে না, এখন বাবা পরিষ্কার করা শুরু করছে। আমাদের এই কোয়েল পাখিগুলোর কিন্তু যথেষ্ট পরিমাণ বয়স হয়ে গেছে, এখন তেমন বেশি প্রোডাকশন পাই না ডিমের, তারপরে টুকটাক কম ডিম পাই না, মোটামুটি প্রায় প্রতিদিন 17টার মতো ডিম উঠায়। ঘরটা পরিষ্কার করে এখন ওই ঘরের মধ্যে তুষ দেওয়ার জন্য বাবা চলে আসছে সিঁড়ির রুমের মধ্যে। সিঁড়ির রুমের ওইখান থেকে অনেকগুলা ধানের তুষ বাবা নিয়ে চলে আসছে কোয়েল পাখিগুলো ঘরে দেওয়ার জন্য। বাবা যখন তুষগুলা কোয়েল পাখির ঘরে ঢালছে, দেখেন কোয়েল পাখি সবগুলা তুষ পায়া খুবই খুশি হয়ে গেছে, তারা গোসল করা শুরু করছে। এরপর অনেকগুলা ডিম আছিল, বাবা ওই ডিমগুলা সংগ্রহ করে নিয়েছে আর তাদেরকে খাবার পানি দিয়ে দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।